হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম Maa Manasa Pro মিউজিকের গোডাউনে। তো একদম দেখতে পাচ্ছ সামনে অনেক বক্স রয়েছে। তো তোমাদের জানিয়ে রাখি, সামনে যে মোটো মেলার কম্পিটিশান আছে, তো Maa Manasa Pro যাবে ওখানে, ষোলো পিস বক্স যাবে Maa Manasa Pro, একদম সেখানেও রাজ করবে Maa Manasa Pro. তো সামনেই কিন্তু সমস্ত ক্যাবিনেটগুলো রাখা রয়েছে, ডাইনামিক ক্যাবিনেটগুলো, যেগুলো হচ্ছে তোমার পরিষ্কার, মানে বিশেষ করে পরিষ্কার করা হচ্ছে এবং স্পিকারগুলো খুলে আবার লাগানো হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। তো কারণ সামনে মোটো মেলা আছে, সেগুলোকে টোটালটা ঠিকঠাক করে নিচ্ছে, যেহেতু ওখানে বড় টাইপের কম্পিটিশান আছে, একদম অনেক সেট আপে যাবে, তোমরা জানো অলরেডি খবর অনেকে পেয়ে গেছো। তো আমি তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি। Maa Manasa Pro র ষোলোটা টোটাল বক্স যাবে। এটা দেখতে পাচ্ছ সিক্সের লায়ন ব্যাস, তো এগুলোও যাবে, একদম ষোলো পিস বক্স যাবে। একটা দারুণ কম্পিটিশান রয়েছে এবং দারুণ একটা আমরা ওখানে কোয়ালিটির সাথে দেখতে পাবো আওয়াজ, এবং একটা six bass, four four bass, four mid সমস্তটাই যাবে, অনেক সেট আপ যাবে। তো তার মধ্যে পাওয়ার যাবে, dj Sarzen আছে, Maa Manasa Pro আছে, আরও অন্যান্য সেট আপগুলো যাবে, তোমরা তো জানো। আর তোমাদের আমি মেশিন সেট আপগুলোও দেখাবো। এই সেট আপগুলো একদম এখন ক্লিন করা হচ্ছে, সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, যেহেতু সামনে কম্পিটিশান। তো সিক্স লায়ন বেসগুলো দেখতে পাচ্ছ একদম লম্বা করে দাঁড় করানো অবস্থাতে রয়েছে। সবগুলো কিন্তু মাঠের মধ্যে বার করিয়ে মানে পরিষ্কার করা চলছে। সবগুলো র্যাক থেকে শুরু করে ব্যাস, মিট সমস্তটাই বের করিয়ে মাঠের মধ্যে একদম পরিষ্কার করা চলছে। তো এদিকে র্যাক র্যাকগুলো রয়েছে একদম। আমি তোমাদের মেশিন সেট আপও দেখাবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি তোমাদের একে একে সমস্তটাই দেখাবো। তো এদিকে এগুলো খুলে আবার নতুন লাগানো হবে, আর যেগুলো ইউনিটগুলো ছিল ইউনিটগুলো চেঞ্জ করা হচ্ছে, বা সেগুলোকে যেগুলো চেক করে দেখে নিয়েছে এবং সেগুলো কোনো কাটা আছে নাকি পুনরায় সেগুলোকে আবার ফিটিংস চলছে। তো আমরা একদম গোডাউনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে উপরেই দেখতে পাচ্ছ একদম অনেক চোঙ রয়েছে। তো আমরা একদম নীলপুর টাটকাবারে কিন্তু তোমাদের রয়েছে এবং দেখাচ্ছি Maa Manasa Pro র মিউজিকের গোডাউনে। এগুলো সম্পূর্ণ জালি, তো জালিগুলো পরিষ্কার হচ্ছে এবং জালিগুলো সমস্ত খোলা আছে। আর তোমাদের আমি স্পিকার অ্যাম্পলিফায়ার একটু নিয়ে যাচ্ছি, দেখাবো।
তো এগুলো দেখতে পাচ্ছ সমস্তটাই কিন্তু কিউ ওয়ানের স্পিকার রয়েছে, আরও অন্যান্য স্পিকার রয়েছে, আর ওদিকে মেশিন সেট রয়েছে। তোমরা জানো যে অ্যাম্পলিফায়ারগুলো এটিআই ফর্টি, এটিআই ফিফটি যেগুলো রয়েছে, আর এদিকে হচ্ছে ডট পেটি স্টেবিলাইজার, আর এদিকে এটিআই ফর্টি তোমাদের A T I forty plus, A T I সমস্তটা কিন্তু এটিআই ফর্টি প্লাস। তা এদিকেও সিএ টোয়েন্টি থেকে শুরু করে অন্যান্য অ্যাম্পলিফায়ার সেট আপগুলো রয়েছে। আসলে আমাকে এই ভিডিওটা একজন বন্ধুই আমাকে পাঠিয়েছে, যার ফলে আমি ভয়েস ওভার করে তোমাদের ভিডিওটা দিচ্ছি, কারণ ওই সেট আপগুলো সমস্তটাই বের করিয়ে আজকের গোডাউনের বাইরে বের করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে। এখানে maa manasa pro লেখা রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো।